কি গো, কই গেলা? আরে মানুষটা তো সারাটা দিন কোথায় যায়? সবকিছু রেডি হলো? দশটা তো বাজে। মোবাইল, তোমার খালি মোবাইল মোবাইল মোবাইল, সারাদিন মোবাইল না?
ইস বাবা, এখনই তো খালি মোবাইলটা নিলাম।
তোমাকে তো যখনই বলি তখনই বললা এই এখনই নিলাম, এই এখনই নিলাম। আমি অত শত কিছু বুঝি না। দশটা কিন্তু বাজলো, আমি কিন্তু কাজে যাব, সবকিছু রেডি চাই।
আরে বাবা যাও যাও যাও, সবকিছু রেডি রাখবো, অত টেনশন নিতে হবে না তোমাকে।
হ্যালো বন্ধুরা, ছোটদের বুক ভালোবাসা আর বড়দের প্রণাম।
তাহলে মা mobile pagol, ছেলেও mobile pagol, চলাও আসলি কোন থেকে?
একটু ভিডিও বানাই তাও তোমার জ্বালা হয় বেশি একবারে। সো হ্যালো গাইস, আর আজকে আমার মা বাবার বড় ফাটাফাটি ঝগড়া হয়েছে জানো? তোমাদের এটা বলার জন্য আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করে বসে আছি। ইয়েস,
কই আমার টিফিন রেডি হলো?
হ্যাঁ হ্যাঁ, তোমাকে ওগুলো চিন্তা করতে হবে না, আমার সব রেডি হয়ে গেছে। এ মা, এগুলো আমি কি রান্না করছি? যা গ্যাসও জ্বালাই নাই, এখন আমি কি দিব ওকে? হ্যাঁ এখন আমি কি করি?
হ্যাঁ হয়ে গেছে। বাবা বাবু, আর ভাই এদিকে শোন, এদিকে শোন।
কি হয়েছে কি হয়েছে বলো?
এই যে তোর বাবা টিফিনটা একটু দিয়ে আয়।
দাঁড়াও দাঁড়াও দিয়ে আসতেছি, দাঁড়াও।
A few moments later.
কাজের থেকে বাড়ি ফেরার সময়।
শালা আজকে বাড়িতে যাই, বউয়ের মোবাইল দেখো আজকে।
अबे साले,
কই গেলা? হ্যাঁ, অফিসের মধ্যে মুড়ি আর জল দেবো আজকে তোমার, দাঁড়াও না। হুম,
কি হয়েছে কি হয়েছে অত চিল্লাও কেন?
কি হয়েছে অফিসে? মুড়ি জল না, মুড়ি জল আজকে ঠান্ডা বানাবো না, ঠান্ডা না, ঠান্ডার কোনো ব্যাপার নাই না, মুড়ি জল কেন?
আরে বাবা একটু শান্ত হ, শান্ত, আগে খাও তারপরে ঝগড়া করো। আরে চলো চলো আগে খাও না পরে ঝগড়া করো। আরে আমি বুঝতে পারছি তো তোমার রাগ, আগে খাও আগে খাও না।
না না না, আমি খাবো না।
আরে বাবা রাগটা পরে দেখাও না, আগে বসো না, বসো, খাও আগে। দেখো না এদিকে তাকাও তাকাও।
আচ্ছা ঠিক আছে, প্রথমে খাচ্ছি, তারপরে তোমার হচ্ছে। দাঁড়াও, জল দাও, হাত ধোবো।
এই নাও, এই জগের মধ্যে হাতটা ধুয়ে নাও।
জিন্দা মাছগুলো যে আনছিলাম ওগুলো কোথায়? ওগুলো রান্না করছো?
আরে বাবা করছি, দিচ্ছি তো, খাও না তুমি, খাও, আমি দিচ্ছি। জিন্দা মাছও রান্না করছি, তোমার jinda macher jhol.
अबे साले,
సాంప్రదాయిని సుప్పిని శుద్ధ
Flashback.
এবার ভাই মাছের ঝোলটা আমি ভালো করে করি, বর এসে অফিস থেকে খাইতে পারবে ভালো করে।
अबे साले।
আল্লাহ, mobile pagol মহিলাকে নিয়ে শালা যত জ্বালা।